হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমরা একটা চিন্তা ভাবনা করছি, আমরা একটা টংঘর করব। তো অবশেষে আমরা টংঘরে কাজ শুরু করলাম। এই যে আমি কাজ করতেছি অলরেডি আমাদের বাঁশ কাটাকাটির কাজ শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আমাদের টংঘরের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে। ওই যে লিমন উপরে এখনো কাজ করতেছে। আর এইদিকে এই যে জাহিদ আর আমি এই যে উপরের কাজগুলো কমপ্লিট করলাম। জাহিদ আবার আমাকে বলতেছিল, মামা আমাদের সিঁড়ির ডিজাইনটা একটু সবাইকে দেখাই দাও। তো আমি বললাম, হ্যাঁ আমাদের সিঁড়ির ডিজাইনটা সবাইকে দেখাই দিই। সিঁড়িটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন। অনেক জল্পনা কল্পনার পর আমাদের টঙ্গরের কাজটা সম্পূর্ণ হলো। এদিকে দেখি আবার আকাশ মামা আমাদের জন্য আজকে সুন্দর একটা ভিউ করে দিয়েছে। ভিউটা আপনাদের না দেখায় আর পারলাম না। ওই যে আমাদের টঙ্গরটা, এখন আমরা আপনাদেরকে টঙ্গর ঘুরে দেখাবো। এই আমি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি। ওটার সাথেই দেখতে পেলাম বিপ্লব ভাই, সালমান ভাই, কে আছে, মেহেদি আছে, নজরুল ভাই, অসেল, সবাই আছে টঙ্গরের উপরে। এদিকে আবার দেখি মেহেদি খাতা কলম নিয়ে চলে আসে টঙ্গরের উপরে পড়ার জন্য। তো আমি ভাবলাম যে টঙ্গরের উপরে স্টুডেন্ট তৈরি হয়ে গেছে, বাহ মাশাল্লাহ। ইতিমধ্যে আমাদের অজয় দা, রিয়াজ ভাই, তারা আমাদের টঙ্গরে নতুন, তাদেরকে বললাম যে আমাদের টঙ্গরটা কেমন হয়েছে। তারা বললো যে তো না, খুব ভালো হয়েছে তোমাদের টঙ্গর। এই যে অসেল আবার আমাকে বলতেছিল, ভাই আমাকে একটু বেশি বেশি করে দেখা, আমার ভাইরাল হওয়ার অনেক শখ। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবাই সাপোর্ট করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।